সামনের প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ অথবা যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রে তুমি কোন কোন জিনিসগুলোকে ফলো করবে, কোন জিনিসগুলোকে খবরদার করবে না, বি অ্যালার্ট, কোন জিনিসগুলো তোমার সর্বনাশের কারণ হতে পারে। আমি সমস্ত জিনিসের টেকনিক, যে জিনিসগুলো তোমাকে কেউ শেখাবে না। দেখো, তুমি তোমার একাডেমিক স্কোর খুব ভালো, তুমি ভালো ইন্টারভিউ প্রিপারেশন নিয়ে এসেছো, প্রিপারেশন নিয়ে একদম তৈরি হয়ে গিয়েছো। এটার মানে এটা না যে দুটো জিনিস তোমার মধ্যে আছে মানে এটা, এবং তুমি খুব ট্যালেন্টেড হলো যে এটার মানে এটা না এই সমস্ত জিনিসগুলো থাকলেই যে তুমি ইন্টারভিউ সেই সময় ভালো একটা রেজাল্ট করতে পারবে কিংবা তুমি চাকরি পাবে। দেখো, ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে তুমি বাজারে গেলে বেশ ভালো অঙ্কের কিছু টাকা দিয়ে ভালো খাসির মাংস কিনে আনলে, ভালো সুন্দর এক নাম্বার, এবং তুমি সেই মাংসটা এনে তোমার বাবা মাকে দিলে যে মা রান্না করে, এবং তোমার মাও খুব ভালো রান্না করতে পারেন। ধরো সমস্ত কিছু করা হলো, ভালো রান্না করা হলো সুন্দর মাংস দিয়ে, কিন্তু সেই মাংসের মধ্যে লবণ দিতে ভুলে গেছেন তোমার মা। সে মাংসটা কেমন হবে? সেই মাংসটা কিন্তু সুস্বাদ থাকবে না বা খেতে পারবো না কিন্তু আমরা। তো এই হচ্ছে ব্যাপার যে কয়ে কোন জিনিসগুলো টেকনিকগুলোকে তোমাকে নিনজা টেকনিকগুলোকে ফলো করতে হবে এবং কোনগুলোকে করা যাবে না, বি অ্যালার্ট। সেই সমস্ত লবণ যে জিনিসটা মেন জিনিস সেটাই আমি শেখাবো, যেটা কেউ শেখাবে না। চলো শুরু করা যাক। ইন্টারভিউ সময়ের জন্য, ইন্টারভিউ সময়ের ডিউরেশনের সময় আমাদের যেটা সবচেয়ে মূল প্রবলেম সেটা হচ্ছে ভয়। আমরা ভয় করি, কাঁপি, আমরা আমাদের স্বাভাবিক সত্তাগুলোকে ভুলে যাই। আমরা ভালো স্টুডেন্ট, প্রিপারেশন নিয়েছি, রেজাল্ট ভালো, তারপরেও আমরা কিন্তু সেই সময় ভুলে যাই। একটা কথা মাথায় রাখবে, যে সময়ের মধ্যে তুমি দাঁড়িয়ে আছো, সেই সময় যে ইন্টারভিউ বোর্ডে আছো তুমি, সেই কক্ষে আছো, সেই সময়টা হচ্ছে তোমার জীবনের বাজিমাত। ওই সময়, ওই কিছু সময় কিন্তু তোমার জীবন চেঞ্জিং করতে পারে। একটা কথা মাথায় রাখবে, যখন তোমার খুব ভয় লাগবে, নার্ভাস হবে, সেই সময় মাথার মধ্যে তোমার গার্জেনের কথা, বাবা মায়ের কথা, ফ্যামিলির কথা মাথায় আনবে যে এনারা অধীর আগ্রহে কিন্তু বসে আছেন যে আমার ছেলে বা মেয়েটি কি করছে সেই সময়ের জন্য। আসলে সেটাই বাস্তব কথা যে তুমি সেই সময়ের মধ্যে কি করছো তার উপরে ডিপেন্ড করছে তোমার লাইফ, তোমার পরিবার, তোমার সমগ্র সমস্ত কিছু। তাই সেই সময় ফ্যামিলির কথা চিন্তা করবে এবং এটাই ভাববে যে এই লাস্ট মুহূর্তে, মানে সে লাস্ট বলে, এক বলে তোমার চার রান দরকার, তুমি মেরে দিলে ছক্কা, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। ভয় করা যাবে না, বিকুল একদম কুল থাকবে, একদম হাসি খুশি মনে থাকবে এবং মাথায় রাখবে এই যদি ফ্রি মাইন্ডে থাকতে পারো, পজিটিভ থাকতে পারো, তাহলে কিন্তু তুমি জীবনে গেনার হয়ে গেলা। যদি তুমি এই সময় ঘাবড়ে যাও, তুমি ফুলে যাও, সমস্ত কিছু কনফিডেন্স হারিয়ে যায়, কনফিডেন্স হারালে তোমার সব শেষ। তাহলে তোমার ভালো একাডেমিক স্কোর, তোমার ট্যালেন্ট, তোমার এতদিনের অভিজ্ঞতা, এতদিনের স্বপ্ন সব শেষ, তোমার স্বপ্ন শেষ, ফ্যামিলির স্বপ্ন শেষ। তাই ভয় না, পজিটিভ এবং মনে শক্তি নিয়ে কনফিডেন্সের সঙ্গে যে আমি হিরো, আমি পারবো। তো খুব টাইম, সেই টাইমটা চলে এসেছে তোমার সময়, তুমি রুমের মধ্যে প্রবেশ করবে। একটা কথা মাথায় রাখবে, জাস্ট সেই সময় মাইন্ড তুমি কোনো পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা, তুমি একা এবং তুমি একা হিরো হিরোইন ভাবে ভাবে যে তুমি একদম চাকরির শেষ গোড়ায় চলে এসেছো, জাস্ট একটা বল আছে, তোমার দুই রান কিংবা চার রান দরকার, তোমাকে দরকার সিক্স, এবং তুমি লাইফে অনেক সিক্স মেরেছো, এটাতেও মারবে। এইভাবে নিজেকে পজিটিভ রাখবে। এই যে সময়, এই সময় থেকে ইন্টারভিউ সময় পর্যন্ত এই যে টাইমটা আছে, এই সময় খবরদার নেগেটিভ মানুষের কাছ থেকে তুমি দূরে থাকবে, পজিটিভ মানুষের সঙ্গে থাকো যারা পজিটিভ কথা বলে। যদি মনে হয় যে না কেউ পজিটিভ বলছে না, সব নেগেটিভ বলছে, দরকার নেই কারোর সঙ্গে, তুমি নিজে থাকো, নিজেকে নিয়ে ভাবো, নিজে মোটিভেশনাল সং শোনো, নিজের ফ্যামিলির সঙ্গে টাইম দাও এবং নিজেকে খুশি রাখার চেষ্টা করো। মাথায় রাখবে নেগেটিভিটি বা নেগেটিভ ছড়াই এরকম মানুষের কাছ থেকে দূরে এবং পজিটিভ মানুষের সঙ্গে তুমি থাকার চেষ্টা করবে, কথা বলার চেষ্টা করবে। কোনো জিনিসের এন্ট্রি সময়টা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তুমি যখন যেদিনকে যে সময় তোমার ইন্টারভিউ হবে, তুমি রুমে ঢুকবে, সেই সময় তোমার ঢোকা অর্থাৎ পারমিশন নিয়ে ঢুকে যে সমস্ত এই যে সময়টা আছে এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে তোমার কিন্তু পরিচয়টা তুমি দিয়ে দেবে। তোমার পরিচয়টা যে আসলে তোমার মধ্যে কি আছে সেটা কিন্তু ওই সময়ে কিন্তু তোমার পরিচয় পাওয়া যাবে। তাই ইন্টারভিউ সময় যে প্রবেশ পারমিশন নিয়ে নম্রতাভাবে, সুশৃঙ্খল নম্রভাবে বিনয়ের সঙ্গে তুমি কিন্তু পারমিশন নিয়ে প্রবেশ করবে এবং তিনাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়, তিনাদের সঙ্গে সম্মান জানানো এবং সেখানে যদি স্যার ম্যাডাম এরকম থাকে সবাইকে তুমি সম্মান করবে, কিন্তু ম্যাডামকে প্রায়োরিটি কিংবা ম্যাডামকে সম্মানটা একটু ফার্স্ট দেওয়ার চেষ্টা করবে। এবং এই যে সময়টা আছে, দেখো তুমি এত লং টাইম একটা সময় তুমি লাইফে স্ট্রাগল করেছো, তিনারা কিন্তু দেখেনি তোমার, তাই না? তো তোমার তোমার ডিউটি হচ্ছে, তোমার কাজই হচ্ছে সেই সময় যিনারা তোমার ওখানে ইন্টারভিউ নেবে, তোমার ইন্টারভিউ নেবে, তোমার যে স্যার বা ম্যাডামগুলো আছে তাদের সামনে যে কয়েক মিনিটের মধ্যে তোমার তোমাকে তুমি কি সেই জিনিসটা চিনিয়ে দেওয়া, তোমার কোয়ালিটি, বেস্ট কোয়ালিটিকে প্রকাশ করা সেখানে এবং সেখানে তাদের মনকে জয় করা। খবরদার সে সময় কোনো রকম বাক বিরুদ্ধে যাবে না, তিনাদের মনে কোনোদিন দুঃখ দেবে না, তাদেরকে নিরাশ করবেন না, করবে না এবং তিনাদের মনটা জয় করার চেষ্টা করবে, কারণ ওনারাই কিন্তু তোমাকে লাইফ সেটেল হতে সাহায্য করবে যদি তুমি ওনাদের মতোই করে যদি তুমি তাদের মনটা জয় করতে পারো। তোমার কথা বলার ধরনটা কেমন হবে, খুব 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 ভাইটাল একটা ম্যাটার। তোমার কথা বলার ধরনটা কেমন হবে, দেখো তোমার কথা বলা হবে স্লোলি বাট লাউডলি, অর্থাৎ তুমি ধীর সম্পন্নে তাড়াহুড়ো করে এরকম করে কথা বলার চেষ্টা করবে না, আস্তে আস্তে যে হ্যাঁ স্যার বা হ্যাঁ ম্যাডাম আমার এই জিনিসটা ভালো লাগে, কারণ হচ্ছে আমি এই জিনিসটাকে পছন্দ করি, এই যে আমি আস্তে আস্তে বলছি কিন্তু লাউডলি, বেশ গলার টোনটা আছে, ঠিক আছে। কোনো সময় কর্কশ টোন ইউজ করবে না, কোনো সময় স্লো বা একদম লো লেভেলের ভয়েসের টোন ইউজ করবে না, তাড়াহুড়ো করে বলবে না, খুব স্লোভাবে বলবে না, মোটামুটিভাবে স্লোলি বাট লাউডলিভাবে বলবে, পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায়। কারণ তোমার কথার ধরন বা কথার কোয়ালিটি তোমার প্রকাশ করার বা তোমাকে চেনার আরেকটা মাধ্যম।
তোমার মুখের মধ্যে একটা চিন্তামুক্ত একটা মুখ থাকবে, তোমার ফেসটা, তোমার কথার মধ্যে যেমন মাধুর্য থাকবে, তেমন তোমার ফেসের মধ্যে থাকবে একটা সুন্দর মিষ্টি একটা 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 ভাব থাকবে। এরকম না যে তুমি সবসময় দাঁত বের করে হাসছো, হা হা করে হাসছো, এরকম না। তোমার মধ্যে একটা সুন্দর মিষ্টি, যে স্যার বলুন এরকম যে একটা সুন্দর মিষ্টি একটা আমার তোমার মধ্যে ফেস কাটিংটা থাকবে, তুমি এই করবে এবং যে ফেসের মাধ্যমে বোঝা যাবে যে না, এ তো একদম ফ্রি, একদম চিন্তামুক্ত। তোমার অঙ্গভঙ্গি অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ খুব সংযত করে রাখবে। একটা পারফেক্ট একটা ভদ্র কিংবা একটা জেন্টালম্যান বা জেন্টাল ওম্যানের মতো কিন্তু তোমার বিহেভটা থাকবে, তোমার বডি ল্যাঙ্গুয়েজ থাকবে। তুমি অযথা টেবিলের উপর হাত দেওয়া বলো কিংবা হাত হাতের এই সমস্ত অঙ্গভঙ্গিগুলো বলো, এই সমস্ত জিনিস করবেন। আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে বোঝানোর জন্য আমি হয়তো অঙ্গভঙ্গিগুলো করছি, কিন্তু খবরদার না, সবসময় হাতটা এরকম করে নিয়ে তোমার পায়ের উপরে রাখার চেষ্টা করবে, একদম এরকম। এবং তোমার সবসময় সোজা হয়ে বসার চেষ্টা করবে এবং তুমি প্রত্যেকটা জিনিস যেন দেখা যায় তুমি ফ্রি আছো, এরকম না যে তুমি একদম ডিফেন্সের মানুষের মতো আছো, এরকম না, আবার এরকম হয়ে আছো সেরকম না। তুমি এরকম থাকবে, একটা একটা টিচার, একটা একটা মনে রিল্যাক্স আছে, তার মনের মধ্যে একটা হাসি আছে, একটা মনের মধ্যে তার একটা উৎফুল্ল আছে, এরকম করে তুমি থাকার চেষ্টা করবে। আর হাতের ল্যাঙ্গুয়েজ, বডি ল্যাঙ্গুয়েজ এদিক ওদিক এগুলো খবরদার করবে না, তাহলে তোমাকে কিন্তু একদম তোমার তোমার উপরে একটা খারাপ এফেক্ট পড়ে। অযথা কোনো জিনিসের উত্তর খুব বেশি বড় করে বলার চেষ্টা করবেন। আমি বারবার বলেছি যে তোমার উত্তরটা হবে সংক্ষিপ্ত এবং মাধুর্যপূর্ণ, অর্থযুক্ত এবং পরিষ্কার ভাষায়। তুমি অযথা বড় উত্তর টানার চেষ্টা করবে না, এটা কিন্তু খুব খারাপ জিনিস। এবং তুমি একটা প্রশ্নের উত্তর দিচ্ছ, তুমি দিচ্ছ দিচ্ছ সেই সময়ের জন্য হয়তো আরেকটা কোশ্চেন করা হলো কোনোভাবে, তখন তুমি কি, তোমার ডিউটি হচ্ছে, তোমার কাজ হচ্ছে তৎক্ষণাৎ সে উত্তরটি ওখানে থামিয়ে দেওয়া, বাস ওটার গল্প শেষ, ঠিক আছে? খবরদার যে তোমাকে হয়তো তুমি একটা উত্তর বলছো বলছো রানিং আছো, সেই সময় আরেকটা প্রশ্ন করছো, তুমি সেই প্রশ্নটাকে রেসপেক্ট না করে তুমি তোমার উত্তরটা কিন্তু আগের উত্তরটাই কিন্তু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছো, এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস, তাই এটা করবেন। অনেকজনের ক্ষেত্রে এটা হয় যে কোনো একটা স্যার একটা প্রশ্ন করলো, তুমি সেই উত্তরটা দিতে গেলে আবার একটা স্যার প্রশ্ন করলো, আবার তারপরে পরে একটা সঙ্গে সঙ্গে মানে তোমাকে টাইম দিচ্ছে না, একটা ম্যাডাম প্রশ্ন করছে একটা, তোমাকে তোমাকে তুমি সেই সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করতে পারছো এটা চেক করার জন্য করে। এর জন্য ঘাবড়ানোর কিছু নেই। প্রত্যেকটা স্যারের যে প্রত্যেকটা উত্তর দেওয়ার দিতে হবে তোমাকে মানে নেই, তোমার যেটা পারবে, যেটাকে পারবে এবং যেটা আস্তে আস্তে পারবে, এটাকে বললে ওই স্যারটা হয়তো পটাপট করে দুটো প্রশ্ন করলো, এই স্যারটা হয়তো দুটো করলো, একটা করলো, তুমি যতটা পারবে ততটা দেওয়ার চেষ্টা করবে। যে সবারই প্রশ্নের উত্তর দিতে হবে, আমি ঘাবড়ে গেলাম না, দরকার নেই, তুমি যেটা পারবে সেটা। এবং তুমি সেই সময় হয়তো আমাদের সময় তিনটে ছিল, তোমাদের সময় তিনটে থাকতে পারে, চারটে থাকতে পারে, তো এরকম কোনো একটা পার্টিকুলার স্যার হয়তো একটা স্যার হয়তো তোমাকে সহজ কোশ্চেন করছে, বাকিগুলো খুব ক্রস কোশ্চেন, টাফ কোশ্চেন। তো সহজ কোশ্চেনের ওই যে স্যারটা আছে তার উত্তরটা বেশি দিচ্ছ, তার প্রতি ইমপ্রেস হচ্ছ, তাকে খুশি রাখার চেষ্টা করছো, এটা কখনো করবে না। সবাইকে গুরুত্ব দেবে, সবাইকেই ভ্যালু দেবে। যে সময় ইন্টারভিউ দিচ্ছ, তুমি এখানে আছো, তোমার সামনে স্যার ম্যাডামরা আছে, সব সময় তুমি তেনাদের সঙ্গে যেভাবে তাকাবে, মানে তোমার চোখের দৃষ্টিভঙ্গি কেমন হবে, তুমি একদমই তেনাদের দিকে তাকাচ্ছ না, ভয় করছো, এটা তো খবরদার করাই যাবে না। কিংবা তুমি এরকম করে চোখ বড় বড় করে তাকাচ্ছ তাদের দিকে একদম নাইনটি ডিগ্রি এক, সেটাও না। তোমার সবসময় তাকানো দৃষ্টি হবে তিনাদের দিকে তাকাবে, তুমি প্রত্যেকের দিকে তাকাবে, ঠিক আছে, কিন্তু আলতোভাবে আলতো দৃষ্টিতে তাকানোর চেষ্টা করবে। এটা হচ্ছে সবচেয়ে গুড টেকনিক তাকানোর এবং নম্রতা এবং বিনয়ের একটা মাধ্যম। ইন্টারভিউতে তোমাকে অনেক প্রশ্ন করা হবে, তার মানে এটা না যে তুমি প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার পারবে, ইম্পসিবল ম্যাটার, এটা কোনোদিনই সম্ভব না, কেউ পারে না এটা। যে আমাকে আমি টার্গেট নিচ্ছি আজ থেকে যে আমাকে কুড়িটা প্রশ্ন করবে, কুড়িটা প্রশ্নের উত্তর দিয়ে আসবো আমি, সেটা হয় না বাবা, সেটা হয় না। হয়তো হয়তো এটা হতে পারে যে কাউকে দুটো তিনটে প্রশ্ন করেছে শর্টে সবগুলোর অ্যান্সার করে আসতে পেরেছে, ঠিক আছে, it's okay, তাকে কোশ্চেন সংখ্যা কমিয়ে দিয়েছে, অল্প করেছে পেরেছে। কিন্তু তোমাকে অনেক কোশ্চেন করা হচ্ছে, কিন্তু তুমি সেখানে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো না, সমস্যার কিছু নেই, জাস্ট নর্মাল মেটার এটা, ঠিক আছে। বা ইন্টারভিউ সময় তোমাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর পারলেই যে নাম্বার ভালো হবে তার মানে নেই। ওই যে বললাম, তুমি যদি না পারো সুন্দরভাবে পরিষ্কার ভাষায় এটা বলার চেষ্টা করবে যে ম্যাডাম বা স্যার আমার এটা জানা নেই। সবসময় সৎ জিনিসে সাহস নেবে, অসৎ জিনিসকে অবলম্বন করবে না যে না জানি না, মনে পড়ছে না, কেন করছে না, এরকম না। কিংবা ম্যাডাম এই মুহূর্তে এটা মনে পড়ছে না, সুন্দরভাবে হেসে বলার চেষ্টা করবে, কারণ it's normal matter, এটা নাও পারতে পারো, সমস্যা নেই। এবং তোমাকে যদি কোনোভাবে তৎক্ষণাৎ সেই সময় স্যার বা ম্যাডাম বলেন যে আচ্ছা আমি কি বলে দেবো উত্তরটি, তাহলে তুমি সঙ্গে সঙ্গে উৎফুল্লের সঙ্গে বলবেন যে হ্যাঁ ম্যাডাম বা স্যার, যে অবশ্যই যদি বলে দেন তাহলে খুবই উপকৃত হয়। এবং তেনারা যদি বলে দেন উত্তরটা, তাহলে কি করবে তুমি তাদেরকে অবশ্যই অসীম ধন্যবাদ জানাবে যে ম্যাডাম বা স্যার আমার এটা জানা ছিল না, আমি জানলাম, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই তোমাকে এমন টাইপের ক্রস কোশ্চেন করবে যেগুলো হচ্ছে সরকারের বিপক্ষে উত্তর দেওয়ার মতো সিচুয়েশন তৈরি করবে, কিংবা ছাত্রদের শাস্তি প্রদানের জন্য এরকম, বা এমন একটা জিনিস যেগুলো হচ্ছে তোমাকে এমনভাবে তোমাকে একটু রাগিয়ে বলো কিংবা তর্কের মধ্যে ঢুকিয়ে দেবে যে তোমার উত্তরটা হয়তো কোনোভাবে হয়তো সেই সময় তুমি কতটা কন্ট্রোল করতে পারছো জিনিসটা, ঠিক আছে। যে এরকম ব্যাপার হয়তো বললো যে ছাব্বিশ হাজার নিয়োগের ব্যাপারে, যে চাকরি ক্যান্সেল ব্যাপারে হাই স্কুলের ব্যাপারটা কি আপনি সরকারকে এটা যে এই যে হলো যেটা, সেটা কি সরকারকে আপনি মানছেন? তারপরে তোমার মাথার মধ্যে সবসময় চলে আসবে এই ব্যাপারটা। তখন তুমি কি বলবে, তোমার উত্তর এটাই হবে যে যে সরকার যেটা করেছে সেটা, সরকার এবং কোর্ট যেটা করেছে সেটা অবশ্যই আইনত কাজ, সেটাকে আমি সাপোর্ট করি। এবং এইভাবে যদি আমি সবসময় চাই যে স্বচ্ছতার উপরে ভিত্তি করে সমস্ত কিছু হোক, সবসময় তোমার মাথার মধ্যে মাথা গরম থাকলেও তুমি খবরদার বিপক্ষে কিংবা গভর্নমেন্টের জন্য, ঠিক আছে, কিংবা শিক্ষা শিক্ষার্থীদেরকে শাস্তি কিংবা এডুকেশন সিস্টেমের ব্যাপারে নেগেটিভ কোনো ব্লেম দেবে না, তাহলে কিন্তু তোমার কি হবে, নাম্বারটা কমে যাবে, তোমাকে ইন্টারভিউ পর তোমার উপরে খারাপ এফেক্ট পড়বে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে তোমার ড্রেস পোশাক কেমন হবে, তোমার কেমন সুলভ হবে, একটা ছেলের ক্ষেত্রে কেমন হবে, একটা মেয়ের ক্ষেত্রে কেমন হবে, তোমরা কি মুখে কি কি মেখে টেখে যাবে কিনা, এই সমস্ত জিনিস, বা চুলের কাটিং কেমন হবে, একটা ছেলের সেফ সেভিংগুলো কেমন হবে, সেগুলো নিয়ে আমি একটা পুরো এই সেই জিনিসটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করে দেবো। দেখো এটাও কিন্তু ভাইটাল একটা ব্যাপার। একটা কথা মাথায় রাখবে যে তোমার ইন্টারভিউ মানে কিন্তু এটা না যে তুমি দেখো তুমি ট্যালেন্টেড, তুমি কোয়ালিফাইড হয়ে চাকরির একদম শেষ প্রান্তে তুমি চলে এসেছো, তোমার মধ্যে আছে জ্ঞান, পাশ করেছো, কোয়ালিটি আছে, একাডেমিক স্কোর আছে। এটার অপর নামই হচ্ছে পার্সোনালিটি টেস্ট, মানে তোমার পার্সোনালিটি কতটা আছে, তুমি সিচুয়েশনকে কীভাবে হ্যান্ডেল করতে পারছো সেই সময়, তুমি জিনিসটাকে কীভাবে কন্ট্রোল করতে, মাথাটাকে ঠান্ডা করতে পারছো, এটাই হচ্ছে ইন্টারভিউ এর আসল উদ্দেশ্য। মাথায় রাখবে, খবরদার প্যানিক হবে না তিনাদের সামনে যেনারা আছেন তোমার সামনে, তিনাদেরকে তাদেরকে মনে খুশি করার চেষ্টা করবে। এবং তোমার মধ্যে যদি এক্সট্রা কোনো অ্যাবিলিটি কারিকুলাম থেকে থাকে, সেটা হচ্ছে নাচ কিংবা গান, আবৃত্তি, পাঠ এক্সেট্রা যদি থেকে থাকে, সেগুলোকে কিন্তু প্রকাশ করবে তোমরা, ঠিক আছে, প্রকাশ করবে। যদি কোনোভাবে জিজ্ঞেস করে তাহলে তো বলবে, যদি জিজ্ঞেস না করে কিন্তু তোমার মধ্যে থাকে তাহলে কি হবে, কোনো একটা মাধ্যম দিয়ে কিন্তু সেটাকে ইনপুট করার চেষ্টা করবে, ঠিক আছে। বা কোনো একটা ডেমো দিচ্ছ, তাকে হয়তো তুমি আবৃত্তি জানো, তোমাকে আবৃত্তি বলছে না, কিন্তু সেখানে আবৃত্তি অ্যাড করে দিচ্ছ। এই যে এক্সট্রা কারিকুলাম বা এক্সট্রা অ্যাবিলিটি তোমার মধ্যে কোয়ালিটি আছে, সেগুলোকে কিন্তু তুমি তৎক্ষণাৎ করবে। দেখো এটা হচ্ছে খুব একটা কয়েক মিনিটের ব্যাপার, যেখানে তুমি তোমার সমস্ত কিছু কোয়ালিটিকে ফোকাস তোমাকে করতে হবে, তোমাকে করতে হবে, তোমার ট্যালেন্টে করতে হবে, তাদেরকে খুশি করতে হবে এবং প্যানিক না। এই সময় এই হয়তো অ্যাভারেজ যদি ধরা হয় তিন থেকে চার মিনিট, অ্যাভারেজ যদি ধরি পাঁচ মিনিট হয়তো, কারোর হয়তো দু মিনিট হয়, চার মিনিট হয়, কারোর হয়তো পনেরো কুড়ি মিনিট হয়ে যায়। তো অ্যাভারেজ যদি ধরা হয় পাঁচ থেকে সাত মিনিট। এই সময় তোমার কাজই হলো তুমি যে হিরো সেটা প্রকাশ করা এবং তাদের মন জয় করা। এবং বাড়িতে যারা অধীর আগ্রহে বসে আছেন, তোমার বাবা মা, ফ্যামিলির লোকরা, তাদেরকে মনে মনে এটাই যে মনে মনে এটাই বলা যে বাবা বা মা আমি আছি, আমি একদম মাউন্ট এভারেস্টের চূড়া জয় করে আসছি, সমস্যার কিছু নাই। ধন্যবাদ।